এইরকম একটা ঐতিহাসিক মুহূর্তে এই ঐতিহাসিক সনদের ক্ষেত্রে যদি আমরা শেষ দিকে এসে স্বাক্ষর না করি, সেটা আসলে এই আন্দোলনের প্রতি কার্যত অসম্মান প্রদর্শন করা হয়। সরকারকে সহযোগিতা করার মনোভাব এবং আমাদের এই আন্দোলনের ত্যাগের প্রতি সম্মান জানিয়েই আমরা আজকে এই স্বাক্ষর করেছি। Bangladesh এর মানুষের একটা ঐতিহাসিক মুহূর্ত। Bangladesh এর এই পঞ্চাশ বছরের মধ্যে ছাত্র, যুবক, তরুণদের নেতৃত্বে একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং যেই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন একটা ব্যাপক জনমত এবং জন আকাঙ্ক্ষা গড়ে উঠেছে। সেটির প্রতি সম্মান দেখিয়ে গণ অভ্যুত্থানের সরকার বিভিন্ন সংস্কারের সংস্কার কমিটির পাশাপাশি এটি জাতীয় ঐক্যমত্য কমিশন করে দিয়েছিল। তারা গণ অভ্যুত্থানের অংশীজনদের সাথে প্রায় নয় মাসের মতো দীর্ঘ আলাপ আলোচনা শেষে তারা একটি জুলাই জাতীয় সনদ প্রণয়ন করেছে, যেটি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতেই প্রণীত হয়েছে। এখানে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে হয়তো রাজনৈতিক দলগুলোর কিছুটা মতভেদ ছিল, সেখানে সকলের একটা মৌলিক বিষয়ে ঐক্যমত ছিল যে এই জুলাই সনদ যেন অন্যান্য সময়ে রাজনৈতিক আলাপ আলোচনার দাবি দেওয়া সমঝোতার মতো যেন উপেক্ষিত না থাকে, তাই এই জুলাই সনদকে কার্যকর করার জন্য একটি আইনি ভিত্তি দেওয়া, যেন এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী নেতৃবৃন্দ এবং এই জুলাই গণ অভ্যুত্থানের আহত এবং শহীদ পরিবারেরা পরবর্তীতে যেন রাষ্ট্রীয় স্বীকৃতি পায়। তো এখানে এই জুলাই সনদের ক্ষেত্রে শহীদ পরিবার এবং আহতদের স্বীকৃতির বিষয়ে, তাদের পুনর্বাসন, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতৃবৃন্দের সুরক্ষার বিষয়টা কিছুটা শুরুর দিকে অস্পষ্ট ছিল।